জীবনে কত রকমের ভাতই তো খেয়েছেন, লাল ভাত খেয়েছেন কখনো? হুম, ঠিক ধরেছেন। আজকের রেসিপিতে লাল ভাত কীভাবে রান্না করতে হয় ইজি ওয়েতে সেটাই দেখাবো। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? তো সবার প্রথমে আমি জাস্ট একটাই বিটরুট নিয়ে নিয়েছি। ইদানিং ধরে আমার বাসায় প্রচুর বিটরুট থাকে, আর বিটরুট কিন্তু শরীরের জন্য প্রচুর হেলদি একটা খাবার। বিশেষ করে যাদের শরীরে হচ্ছে একটু রক্ত কম আছে, এটা কিন্তু শরীরের রক্ত বাড়াতে প্রচুর হেল্প করে। এটার মধ্যে প্রচুর পুষ্টি গুণাগুণ রয়েছে। সো আজকের রেসিপিটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি হতে যাচ্ছে। তো সবার প্রথমে আমি একটা বিটরুটকে ভালো করে গ্রেট করে নিয়েছি। দেন ফ্রাই প্যানে আমি হচ্ছে প্রায় তিনটার মতো হচ্ছে পেঁয়াজ কুচি করে কেটে দেন হচ্ছে এখন ভালোভাবে এটাকে ভেজে নিব প্রায় এক মিনিটের মতো। গতকালকের মতো আজকের রেসিপিটাও কিন্তু তাহসিনই করছে, আমি জাস্ট হচ্ছে পাশ থেকে দাঁড়িয়ে ভিডিওটা শ্যুট করে আপনাদেরকে দেখাচ্ছি। সো যাই হোক, কথা বলতে বলতে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা ডিম দিয়ে দিয়েছি, আর ডিমটাকে এখন ভালো করে স্ক্র্যাম্বল করে নিচ্ছি। ভাই থাকলে দেখছেন কত সুবিধা আছে, এখন শুধু আরাম করে করে আপনাদের সাথে অনেক চমৎকার চমৎকার ভিডিও দেখাবো। যাই হোক, ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটার মধ্যে দিয়ে নিচ্ছি ম্যাগি মশলা। সো ম্যাগি মশলা দেওয়ার পর এখন হচ্ছে আবার এটা এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে যে বিটরুটগুলো হচ্ছে আমি গ্রেট করে রেখেছিলাম, সে বিটরুটগুলো এখানে দিয়ে তারপর হচ্ছে এখানে পাঁচ মিনিটের মতো হচ্ছে ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে। সো আমি মাঝখানে হচ্ছে একটু আঁচটা কমিয়ে দেন হচ্ছে ভালো করে এটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, যাতে করে হচ্ছে শক্ত শক্ত না থাকে। দেন হচ্ছে এখানে প্রায় চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ ছোট ছোট করে কেটে দিয়েছি। তারপরে এগুলো ভাজা হয়ে গেলে আমার বাসায় লেফট ওভার যে ভাতগুলো ছিল সে ভাতগুলো হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে হচ্ছে লেফট ওভার ভাত দিয়েও করতে পারেন, তাছাড়াও হচ্ছে ভাত সিদ্ধ করে দেন হচ্ছে আপনি এখানে দিতে পারেন। যাই হোক, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ বা স্বাদ মতো লবণ। দেওয়ার পর এখন হচ্ছে অ্যাগেইন ভালো করে মিক্স মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে, আর দেখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিয়েছি প্রায় এক টেবিল স্পুনের মতো হচ্ছে সয়া সস, তারপরে দুই টেবিল স্পুনের মতো দিয়ে দিয়েছি আমি এখানে টমেটো কেচাপ। টমেটো কেচাপ দেওয়ার পর দেন হচ্ছে অ্যাগেন ভালো করে মিক্সিং করে নিতে হবে। সো আপনাদের বাসায়ও যদি লেফট ওভার ভাত থেকে যায়, আপনারা কিন্তু এই রেসিপিটা একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি তো স্পেশালি সকালের দিকে হচ্ছে মাঝে মাঝে যখন হচ্ছে স্পেশাল কিছু খেতে ইচ্ছে করে, তখন লেফট ওভার ভাত বেঁচে গেলে তখন হচ্ছে আমি এই রেসিপিটা মাস্ট ট্রাই করি। আমার কাছে বেশ পছন্দ এই ফ্রাইড রাইসটা, আপনারাও একবার ট্রাই করে দেখেন, একদম সত্যি বলছি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনারা একবার হলেও ট্রাই করে থাকেন।
সো অনেক তো হলো ভিডিও, এখনও হচ্ছে আমি আর কোনোভাবেই লোভ সামলাতে পারছি না। চলো হচ্ছে খেয়ে তোমাদের সাথে রিভিউ শেয়ার করি। তো এই তো আমি প্লেট নিয়ে বসে পড়েছি, আর আমি খেতে খেতে ওই সাইড দিয়ে ওয়াফিয়া আমাকে পাগল বানায় ফেলছে যে ওয়াফিয়াও খেতে চায়। আর ওয়াফিয়া একটু ভিন্নধর্মী খাবার খেতে বেশ পছন্দ করে, বাট আমি ভিডিওটা শ্যুট করার জন্য ওকে সাইডে রেখে আমি বলতেছি ওয়েট, আগে আমি খেয়ে নিই, তারপর হচ্ছে তোমাকে দিব। আর মাশাআল্লাহ খেয়ে এত বেশি ভালো লাগছে। চলো এবার হচ্ছে ওয়াফিয়াকেও দেই, ওয়াফিয়াও ট্রাই করে দেখুক। সো ওয়াফিয়া প্রথম বাইট নেওয়ার পর ওর এক্সপ্রেশন ছিল, ওর কাছেও খুবই ভালো লাগছে। মানে ওর যে কোনো খাবারই স্পেশাল হোক না কেন সেই খাবারই ওর কাছে ভালো লাগে। বাট বাসায় নর্মালি হচ্ছে আমরা যে ধরনের খাবারগুলো খেয়ে থাকি সেই খাবার তার একটুও ভালো লাগে না। সো এই তো ছিল আজকের blog. Thanks for watching guys.